দাদু তুমি চলে আইছো এই তো ঠাকুমা কোথায় রে আমি তো জানি না আগে বলে তুমি আমার লড়ে নিয়ে তো শুয়োরের বাচ্চা তোদের আর গেলা মেটে না তাই না লেওড়া গুলো গিলে গিলে তো সবাই আমার গায়ে মেরে ছাড়ছিস আর কত গেলবি ভোদার বালগুলো গুলো শুধু দিন রাত গেলা আর গেলা বাবা তুমি ফাটার সাথে ওই যে কথা মাঝে গেল তুমি তো কোন সময় ফাটার সাথে এরকম করো না লেওড়া করছি কি আর সাদে এই সবই তো তোর জন্য হচ্ছে আমার জন্য মানে আমি আবার কি করলাম কি করলি বানচোর তোর জন্য কি রাস্তাঘাটে বেরোনোর উপায় আছে বানামি বাজার টাজার করে রাস্তা দিয়ে আসছিলাম তারপরে দেখলাম পাশে ক্লাবের চোলদাগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে আর ইয়ে না আনটু তাছে তাই সকাল সকাল কোথায় গেছিলাম ওরা বাজার করতে নাকি হ্যাঁ এই দুটো শাকসবজি বাজার করে আনলাম বাজারে জিনিসপত্রর যে দাম ভালো মন্দ খাওয়ার উপায় নেই কি বলেছে কি কাকা শেষ পর্যন্ত শাকসবজি কিনে খাচ্ছো পুজো চলে এসেছে মাংস নাও নে আর বলু না মাছ মাংসর বাজারে তো পুরো আগুন চলছে ওইসব আমাদের মতন গরিব মানুষদের জন্য না আমাদের এই শাক সবজি ঠিক আছে আরে গুরু কাকার কাছে তো মাংস খাওয়ার টাকা নেই তা তুমি একটা উপায় দাও যাতে কাকা মাংস টাংস খেতে পারে আরে ওই তো বিনা পয়সায় পেয়ে যাবে খাসির দোকানে দেখবে খাসির বিচিগুলো ছাড়িয়ে ফেলে দেয় তা ওইগুলো তো খুঁটে এনে বাড়ি গিয়ে রান্না করে খেতে পারো শুয়ের বাচ্চাগুলো তোরা কি আমার সাথে ঠাট্টা করছিস

ওদের ভাইগলের বিশাল সাহস হয়ে গেছে এবার ওদের সেটা তো ভাঙবি আর ওরা নাকি এটাও বলেছে এবার নাকি ওদের প্যান্ডেলি ফাস্ট হবে পালে ঠিকিয়ে দেখা ফাস্ট হবে দাদা ল্যাওড়া ওদের হাওয়াচ্ছি ফাস্ট তো ওdna তোর সব রেডি হয়ে যা আজকে থেকে চাদা কাটা শুরু করব ওদের বাল ওদের থেকেও বেশি কালেকশন করে ওদের দেখিয়ে দিতে হবে যে কাদের ঠাকুর ভালো হয় কি বলছে কি বলতে আজকে থেকে চাদা কাটবে হ্যাঁ আজকে থেকে চাদা কাটবো ওদের আগে গিয়ে সব বাড়ি থেকে চাদা তুলে নিতে হবে তারপরে দেখবো ওরা কিভাবে পূজা করে কিন্তু পলটু ওরা তো গ্রামের প্রতিটা বাড়িতে ভয় দেখিয়ে রেখেছে কেউ কি আর আমাদের চাঁদা দেবে এ লেওড়া দেবে না মানে চোদনাগুলো দেবে আর বাপ বাপ বলবে আমি আছি না তোরা শুধু চ একবার তারপরে দেখছি কে দেয় আর কে দেয় না হ্যাঁ তোরা শুনে রেডি হয়ে যা আজকে বিকেল থেকে চাঁদা কাটতে বেরোবো বোদা গ্রামের একটা বাড়িও ছাড়বি না প্রতিটা বাড়ির থেকে চাঁদা তুলবি তারপর লেওড়া আমিও দেখছি ওরা কিভাবে পুজো করে ফার্স্ট হয় ব্যাস চাঁদা ছাপানো হয়ে গেছে এবার এই চাঁদা দিয়ে এই লাখ লাখ টাকা তুলে নেবো আর ধুমধাম করে পুজো দেবো হ্যাঁ গুরু এটা তুমি ঠিকই বলেছো তুমি দেখবে এবারে এই ক্লাব আমাদের সামনে ধোপেও টিকবে না তা গুরু কবে থেকে চাঁদা তুলবো আমরা কবে থেকে কি বলছিস না আমরা আজকে থেকেই তুলবো ওই বাল ক্লাব পাড়ায় গিয়ে চাঁদা তুলে নেওয়ার আগে আমাদেরকে তুলে নিতে হবে তা চাঁদা যখন আমাদের হাতে একবার চলে এসছে তখন আজ বিকাল থেকেই শুরু করে দেবো কি বলিস আচ্ছা গুরু তুমি যা বলবা তাই হবে আর শোন হাতে করে একটা বাঁশ নিয়ে রাখবি এই সেগো মেরেছে কেন করে বাঁশ নেবো কেন কেন আবার কি যে শান্তি ছেড়ে চালা দেবে না তা সাটাই ভরে দিবি তাই বলো এবার আমরা বাঁশে ক্লাবকে বুঝিয়ে দেবো যে আমরা কত বড় একটা চুদির ভাই নে সবার আগে এই বাড়ির থেকেই চাঁদা কাটা শুরু করবো লেওরা এবার কে ডাকবি ডাক ইয়ে মানে পল্টু দা এটা তো প্রথমবারই এটা তুমি ডাকো এর থেকে আমি ডাকবো আরে ধরবো না সত্য তোদের কাউকে ডাকা লাগবে না আমি একাই ডাকছি কাকু ও কাকু লেওরা বাড়ি থেকেও আছেন নাকি এ কি গো কি চাই আরে চুদন পল্টু ডাকলাম কাকুকে আর বেরিয়ে এসে ফুলটুসি কি হলো কাকে চাও বললো না যে ইয়ে বলতে আমরা নিতে এসেছি আমাদেরকে একটু দেবে এই ইয়ে মানে চালা এই সব তো কি উল্টো কথা বলেছো বাবা ও বাবা এই দেখো এরা কি বলছে আহ কি বলছো রে মা হ্যাঁ কি এরা কে না বাবা এরা আমার সাথে নোংরা ভাষায় কথা বলছে এ না ওরা ভালো চাস তো কেটে পরে তো আরও তোমরা সবসময় আমার মেয়ের সাথে নোংরা ভাষায় কথা বলেছিস কি করে চালা শেখো মানে চালা তুলতে গেছে চালা তুলবি তোকে তো মারা থেকে বলেছে নেমানা আমি এবার কি করলাম লেওড়া দেখেছিস তো ফটকে আমি কিছু করেছি বল গার মানি ছেলে তোর বিশাল চুলকে নি বুঝলি তো বাড়ার একটা বাড়িতে থেকে তুই কোনো কথা বলবি নাই বলে দিলাম বলছি পটুদা এবার কোন বাড়িতে যাবা এবার আর কোনো আলবাল বাড়িতে যাওয়া যাবে না যেখানে গেলে মোটা দানা পাবো এবার সেই বাড়িতে যাব। সে তো বুঝলাম কিন্তু কোন বাড়িতে যাবি চল সবার আগে ওই পাড়া লালটু ব্যবসাদারের বাড়িতে যাবো নানা পল্টু ওই বাড়িতে আমি যাবো না ওই বাড়িতে একটা হোম আছে মহাবাড়া চুদা আমি যাবো না হ্যাঁ রে মোটা ফটকে ঠিকই বলেছে লেওড়া গুলো বেশি না মারিয়ে যা বলছে তাই কর তাড়াতাড়ি চল না হলে দেরি হয়ে যাবে কাকু ও কাকু কাকু যাতার জন্য এসেছিলাম এই কে গো উ মা গুমা সকাল বলে কার মুখ দেখে উঠেছি গো এত এত সবকো ছিলে তা বলো তোমাদের কি দরকার এইয়ে বলছিলাম যে চাদার জন্য এসেছিলম লাল টুকটা বানি নাই না গু না সেই সকাল বলে বেড়িয়েছে এখনো ফেরেনি তা তোমরা আমাকে বলো না কত টাকা চাদা দিতে হবে আমি দি দিচ্ছি এই না মানে বেশি না 200 টাকা দিলেই হবে ও মা গুমা টাকা 200 টাকা ভালো হবে না আমাদের 500 টাকা লাগবে ওইসব ভালচার ক্লাবে চাদা লাভ নেই আমাদেরকে দে এবার আমাদের ক্লাবি ফাস্ট হবে 500 টাকা ও বাপ বাগৌ আমি এত টাকা কোথায় পাবো জদির ভাই আমি তোকে বেশি মারাতে বলি নি তোর बाप কে আমরা আগে এসেছি আমরা কি হ্যাঁ আমরা আগে এসেছি আমাদের টাকা দি দাও তারপরে ওরা গায় মেরে গিয়ে এইটা কি লড়াই মগির মূল্যক নাকি আগে নে ভাই বড় আমাদের কাকে দে ওড়ি বাবাকে বাবা দাঁড়াও গো দাঁড়াও আচ্ছা ঠিক আছে আমি এক হাজার টাকা চাদা দেবো কিন্তু আমার একটা শর্ত আছে তা কি এমন শর্ত শুনি না মানে তোমাদের দুই টিমের মধ্যে যে আমাকে পেছন মারতে দেবে তাকে আমি হাজার টাকা দেবো আমরা রাজি কি রাজি মানে লেউরা হাজার টাকার জন্য তুই কি তার পেছন মারাবি নাকি আরে নানা গুরু আমি কেন যাবো তুমি যাও তুমি আমাদের গুরু হও এখন তুমি যদি এইটুকু না পারো কি বললি চুদুর ভাই এ বাড়া ওরা কি একা দেমি নাকি হাজার টাকা দিনে আমরাও তো মা বুঝে মারতে এই মেরেছি কোনটু এই যে কি বলছিস হ্যাঁ আমি ঠিকই বলেছি এই যে এটা হচ্ছে আমার ভাই ফুটো এ বাচ্চাই ক্লাবে চাঁদার জন্য সবকিছু করতে পারে আমরা আমি করবো না এ তুই বুঝতে পারছিস না ফুটো এক হাজার টাকা অনেক টাকা রে আমাদের পুজোটা দেখি ধুমধাম করে হবে হ্যাঁ রে ফুটো আমাদের কি তো ওই ক্লাবের থেকে জিততে হবে নাও গো নাও এবার বলো তো তোমাদের ভিতরে কে আসছো এই তো এই তো আমাদের ফুটো যাবে কি শান্তি চলে গেলো হাজার টাকার জন্য হোমুকে দিয়ে বললুকড়াতে তো খেলে তোদেরকে ভগবান কোনদিন ক্ষমা করবে না কি